আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আমি তামাম পৃথিবীর মানুষের জন্য, তামাম পৃথিবীর প্রাণীর জন্য, তামাম পৃথিবীর সৃষ্টিকুলের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত বরকত দিয়া গো দুনিয়াতে প্রেরণ করেছি। মুসলমান, আজকে সেই মুসলমান তুমি আর আমি নবীজির জন্মের মাসটা পর্যন্ত বলতে পারলাম না। আমার নবীজি কোন মাসে জন্মগ্রহণ করলো সেই খবর আমাদের নাই। কেমন কপাল পোড়া মুসলমান আমরা, নবীর সামনে কেমনে গিয়ে আমরা দাঁড়াবো? কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীজিকে আমার আল্লাহ এই রবিউল আউয়াল মাসে সোমবার দিন আমার আল্লাহ আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সোমবার দিন নবীজি দুনিয়াতে আসছে। এখন রবিউল আউয়াল মাসও নবীজি দুনিয়াতে আসছে, এই কথাগুলো ঠিক আছে। কিন্তু সমস্যা হলো আমাদের সমাজে আমরা জানি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়ালে দুনিয়াতে আসছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু প্রিয় ভাইয়ের আমার, মুহাক্কিক উলামায়ে কেরাম এবং ঐতিহাসিকগণের মতে শক্তিশালী এবং গ্রহণযোগ্য মত হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12ই রবিউল আউয়ালে নয়, বরং 8ই রবিউল আউয়ালে আমার আল্লাহ আমার নবীজিকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আবার কেউ কেউ বলেছেন আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন 9ই রবিউল আউয়ালে পাঠিয়েছেন। তাহলে কেউ বলছেন 8 তারিখে, এটা খুব শক্তিশালী, কেউ বলছেন 9 তারিখে, আবার আমাদের সমাজে প্রসিদ্ধ হলো 12ই রবিউল আউয়ালে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা আরো মত আছে, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ব্যাপারে মতানৈক্য, এর কারণটা কি? কারণটা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসছেন তখন কেউ গুরুত্ব সহকারে আল্লাহর রাসূলের জন্মের দিনটা লিখে রাখে নাই। কেউ গুরুত্ব সহকারে আল্লাহর নবীজির কোন সময় জন্মগ্রহণ করেছেন এই সময়টা মনে রাখে নাই গুরুত্ব সহকারে। যেরকম আমরা গুরুত্ব সহকারে আমাদের জন্মের তারিখটা লিখে রাখি, কারণ আমাদের সার্টিফিকেটের সময় কাজে লাগে, আমাদের পাসপোর্ট বানানোর সময় কাজে লাগে, এবং আমরা এমন কেউ কেউ আছি আমাদের জন্মদিনও পালন করি। কথা বলেন ঠিক কিনা?
জন্মদিন পালন করি না? তো এটা জোরে না বলবেন, জন্মদিন পালন করি কি না? প্রিয় ভাইয়ের আমার, কিন্তু কোন সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের জন্মদিন পালন করেছে এর কোনো দৃষ্টান্ত কোরআন হাদিসের মধ্যে খুঁজে পাওয়া যায় না। তারপরেও যারা এই জন্মদিন পালন করেন, এটা কি বৈধ হলো নাকি অবৈধ হলো? এটা জায়েজ কাজ হলো নাকি না জায়েজ কাজ হলো? ইসলামী শরীয়তের মধ্যে কোনো জন্মদিন পালন করা, মৃত্যুবার্ষিকী পালন করা কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। এগুলো না জায়েজ, এগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার, এগুলো কোনো মুসলমানের কালচার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ইসলামে কোনো জন্মদিন নাই। আমি বুঝি না কেন পালন করে। একটা কেক নিয়ে এসে মোমবাতি চালিয়ে হ্যাপি বার্থডে টু you বললে কি লাভ হয় আমার জানা নাই। এগুলা মুসলমানদের কালচার নয়। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। ও মুসলমান, তুমি যদি মুসলমান হয়ে বিজাতিদের কালচার গ্রহণ করো, খ্রিস্টান বেদিনের কালচার গ্রহণ করো, আল্লাহর নবী বলছে আল্লাহ না করো তোমার হাসরটা তাদের সাথেই হতে পারে। তাহলে ইসলামে জন্মদিন পালন করার কোনো সুযোগ নাই, মৃত্যুবার্ষিকী পালন করারও কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়ের আমার, এই কথাটা শুনতে খারাপ লাগলে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব কথা এটাই, ইসলামে কোনো মৃত্যুবার্ষিকী পালন করারও সুযোগ নাই। হ্যাঁ, আপনার আমার বাবা মারা গেছে, আপনার আমার বন্ধু মারা গেছে, আপনার আমার মা মারা গেছে, ভাই মারা গেছে, আমরা তাদের জন্য যেই কোনো সময়, যেই কোনো দিনে, যেই কোনো মাসে আমরা তাদের জন্য গরিব, মিসকিন, অসহায়, বিধবা, তাদেরকে আমরা খানা খাওয়াবো, তাদেরকে আর্থিক সহযোগিতা করব, তাদের মাথায় হাত বুলিয়ে দিব, তাদের জন্য জামা কাপড়ের ব্যবস্থা করব। নিঃসন্দেহে আপনার বাবা মার, আপনার ভাই বন্ধুর কবরে এর হাদিয়া আল্লাহ পাক পৌঁছাই দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার বাবা গত বছর এই তারিখে মারা গেছে, আমার মা এই তারিখে মারা গেছে, আবার গুইরা এক বছর পরে এই তারিখেই করতে হবে, ইসলাম এটাকে সমর্থন করে না। আর মৃত ব্যক্তির খানা হকদার হলো গরিব, মিসকিন, বিধবা, অসহায়। কিন্তু আমাদের সমাজে আমরা কি দেখি, সর্বপ্রথমে দাওয়াত দেয় মেম্বাররে, ঠিক কিনা? হুজুরের দেয় ওই। প্রিয় ভাইয়েরা, মৃত্যুবার্ষিকী দাওয়াত আমারে দিয়েন না। যদি নির্দিষ্ট সময় নির্দিষ্ট তারিখে মৃত্যুবার্ষিকী পালন করার জন্য ব্যবস্থা করেন, আমারে দাওয়াত দিয়েন না। আমারে দিবেন কখন? অনির্দিষ্ট সময়, অনির্দিষ্ট মাসে, আপনি যখন মনে চায়, যখন আপনার তৌফিক হয়, এতিম অসহায় তাদের সাথে আমাকে যদি দাওয়াত দেন আমি গ্রহণ করব, কিন্তু মৃত্যুবার্ষিকীতে আমার দাওয়াত দিয়েন না, কোনো লাভ নাই, আপনি সওয়াব পাবেন না, আমি দোয়া করলেও দোয়া কবুল হবে না, কারণ মৃত্যুবার্ষিকী পালন করা ইসলামে কোনো সুযোগ নাই। কথাটা বুঝতে পারছেন? খারাপ লাগছে? খারাপ লাগলেও কিছু করার নাই, এটাই সত্য, এটাই হক। ইসলামে জন্মদিন পালন করা যেরকম অবৈধ, মৃত্যুবার্ষিকী পালন করা তদ্রূপ অবৈধ। প্রিয় ভাইরা আমার, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ব্যাপারে মতনৈক্য, কেউ বলছেন 8 তারিখ, কেউ বলছেন 9 তারিখ, আর আমাদের সমাজে 12ই রবিউল আউয়াল 12 তারিখ। প্রিয় ভাইয়ের আমার, এর মতনৈক্য হওয়ার কারণ হলো আল্লাহর রাসূলের জন্ম তারিখ কেউ লিখে রাখে নাই, গুরুত্ব সহকারে কেউ মনে রাখে নাই, এবং কোন সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের জন্মদিন পালন করেছে এর কোনো দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। প্রিয় ভাইয়ের আমার, এখন আমরা যদি ধরে নেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ 12ই রবিউল আউয়াল, যদি ধরেও নেই, এখানে একটা কঠিন বিপদে আমরা পড়ব। সেই বিপদটা কি জানেন? আল্লাহর রাসূল 12 তারিখে জন্মগ্রহণ করেছেন কিনা সন্দেহ আছে, কিন্তু আল্লাহর রাসূল যে এই পৃথিবীর কোটি কোটি উম্মতদেরকে কাঁদিয়ে এই পৃথিবীর থেকে বিদায় নিয়েছেন, সেই তারিখটা হলো 12ই রবিউল আউয়াল। 12ই রবিউল আউয়াল আল্লাহর নবীজি দুনিয়াতে আসছে কিনা মতনৈক্য আছে, কিন্তু সমস্ত মুহাক্কিক উলামায়ে কেরাম, সমস্ত ঐতিহাসিকগণ একসাথে ঐক্যমত পোষণ করেছেন আল্লাহর রাসূলের বিদায়ের দিনটা ছিল 12ই রবিউল আউয়াল। এখন আপনি যদি আল্লাহর রাসূলের 12ই রবিউল আউয়ালকে জন্মদিন হিসাবে ধরে নেন, তাহলে এই দিনটা খুশি, কথা বলেন ঠিক কিনা? আর যদি মৃত্যুর দিন ধরে নেন, তাহলে এই দিনটা হলো বেদনার, কষ্টের, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল মাসে দুনিয়াতে আসছেন কিনা মতনৈক্য আছে, কিন্তু আল্লাহ নবী যে 12ই রবিউল আউয়াল মাসে পৃথিবীর কোটি কোটি রে উম্মতদেরকে কাঁদিয়ে আল্লাহর নবী বিদায় নিয়েছেন, এই তারিখটার মধ্যে কোনো মতনৈক্য নাই। এখন বন্ধুরা আমার, আপনি যদি 12ই রবিউল আউয়াল মাসে জশ্নে জুলুস করেন, ঈদে মিলাদুন্নবী পালন করেন, মিষ্টি খান, জিলাপি খান, বিরিয়ানি খান, তাহলে আপনি বলেন তো আপনার বিবেকে কি ধরে? যেই তারিখটার ব্যাপারে সন্দেহ আছে, কিন্তু যেই তারিখে আমার নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহর নবীজি 12 ই রবিউল আউয়াল মাসে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আর এই তারিখে তুমি আর আমি যদি জিলাপি খাই, তুমি আর আমি যদি ঈদ পালন করি, এটা কি সত্যিকারের বুঝমান ব্যক্তির কাজ হলো নাকি আহাম্মকের কাজ হলো? এটা কি সত্যিকার বুদ্ধিমান ব্যক্তির কাজ? কারণ আল্লাহর রাসূলের জন্ম তারিখ ব্যাপারে সন্দেহ আছে এই তারিখে কিনা, কিন্তু মৃত্যু তারিখটা তো নিশ্চিত। সুতরাং একজন মুসলমানের আল্লাহর নবীজি দুনিয়াতে আসার সুসংবাদ অবশ্যই মুসলমানদের অন্তরকে আনন্দিত করে, মুসলমানের অন্তরে ভালো লাগে আল্লাহর নবী দুনিয়াতে আসছে। কিন্তু বন্ধু, ঝামেলা হলো আমার নবী যে এই দিনে আবার বিদায় নিয়েছেন, এই দিনে যদি আমরা খুশি উদযাপন করি, তাহলে আল্লাহর নবী যে বিদায় নিয়েছেন, তাহলে আমাদের কি করা দরকার? আমরা কি হাসবো নাকি কাঁদবো? ফেসে পড়ছি না? কারণ 12ই রবিউল আউয়ালে যদি আমরা ধরে নেই এই দিন আল্লাহ নবী দুনিয়াতে আসছেন, তাহলে তো এই দিনে খুশি হওয়া দরকার। আর যদি আমরা আল্লাহর রাসূল যে নিশ্চিত রূপে এই দিনে বিদায় নিয়েছেন 12ই রবিউল আউয়াল মাসে, ওদিকে তাকাই, তাহলে আমাদের সবার বেদনার দিন, ঠিক কিনা? এখন আমরা কি করব, হাসবো নাকি কাঁদবো? আমাদেরকে তাকাইতে হবে সাহাবায়ে কেরামের দিকে, আমাদেরকে তাকাইতে হবে তাবেঈনের দিকে, আমাদেরকে তাকাইতে হবে তাবে তাবেঈনের দিকে। বন্ধুরা আমার, আমরা কোরআন হাদিস খুলে দেখি, আমরা সাহাবায়ে কেরামের দিকে তাকিয়ে দেখি, সাহাবায়ে কেরাম এই 12ই রবিউল আউয়াল মাসে হাসেও নাই, কাঁদেও নাই, জন্মদিনও পালন করে নাই, আবার মৃত্যুবার্ষিকীও পালন করে নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার ব্যাপারটা মুসলমানের জন্য আনন্দের বিষয় নিঃসন্দেহে, কিন্তু পালন করার বিষয় না। আনন্দ এক জিনিস, পালন করা এক জিনিস। আপনার সন্তান হইছে, আপনি আনন্দিত হবেন, কিন্তু আপনার সন্তানের এই যে জন্মদিন হিসাবে যদি আপনি ইসলামের বাহিরে গিয়া সাজসজ্জা কইরা বেস্টুন পেপার পত্রিকা কত কিছু করে যদি আপনি আনন্দ উল্লাস করেন, ইসলাম এটাকে সমর্থন করে না। আপনি আপনার সন্তানের জন্মের কারণে আনন্দ হতে পারে, কিন্তু পালনীয় কোনো বিষয় হইতে পারে না। বুঝতে পারছেন প্রিয় ভাইয়ের আমার? আল্লাহর রাসূল, আর 2 মিনিট কথা বলে রেখে দিচ্ছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কারণে, উনি দুনিয়াতে তাশরিফ নিয়ে আসার কারণে তামাম পৃথিবীর মুসলমানের অন্তরে আল্লাহর রাসূলের জন্য ভালোবাসা আছে। আল্লাহ রাসূলের জন্য আমাদের হৃদয়টা খুশি হয়। খুশি হওয়াটাও ভালো বিষয়, বরকতের বিষয়। কিন্তু সিস্টেম বুঝতে হইব, সিস্টেমের বাহিরে গিয়া খুশি উদযাপন করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাসূল যে দুনিয়াতে আসছে, আপনি যদি খুশি হন যে আমার নবীজি এই দিনে দুনিয়াতে আসছে, এই মাসে দুনিয়াতে আসছে, এটা অবশ্যই বরকতের বিষয়, কিন্তু পালনীয় কোনো বিষয় না। কারণ কোন সাহাবায়ে কেরাম এই দিনে কোনো কিছু পালন করে নাই, এটা বরকতের বিষয়। কি বরকত হবে? আসুন 2 মিনিট একটা কথা শুনে নেই। আল্লাহর রাসূলের একজন চাচা ছিল আবু লাহাব। লোকটা ভালো নাকি খারাপ? আবু লাহাব ভালো নাকি খারাপ? আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হোক, সে নিজে ধ্বংস হোক। আল্লাহর রাসূলের আপন চাচা ছিলেন, জাহান্নামী। আল্লাহ পাক সূরাতুল লাহাব যার শানে নাজিল করেছেন। কিন্তু এই আবু লাহাব যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হওয়ার পরে ওনার আরেক ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন যোগে আবু লাহাবকে দেখে বলতাছে, ভাইজান আপনি কেমন আছেন পরকালে? আবু লাহাব ডাক দিয়ে বলে, আরে আব্বাস, আমি খুব কষ্টে আছি, দুনিয়াতে মুহাম্মদের কথা শুনি নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা শুনি নাই, আজকে আমি খুব বিপদে আছি। তবে আরে আব্বাস, আমার ভাতিজা যেই দিন দুনিয়াতে আসছিল, আমার বাদি সাইবা সেদিন আমাকে সুসংবাদ দিয়েছিল, আবু লাহাব গো, তোমার ভাতিজা হয়েছে চাঁদের মতো সুন্দর, গোলাপের চাইতে সুন্দর ফুটফুটে একটা ভাতিজা হয়েছে। যেদিন মুহাম্মদ আমিন দুনিয়াতে আসলো, আমি খুশি হইয়া বাদিকে এই দুই আঙ্গুল দিয়ে আজাদ করে দিয়েছিলাম, যা এত সুন্দর একটা সুসংবাদ দিয়ে আসছ, আমি খুশি হইয়া তোরে আজাদ করে দিলাম। আবু লাহাব ডাক দিয়ে বলে, আব্বাস, আমি পরকালে খুব কষ্টের মধ্যে আছি, কিন্তু আমার ভাতিজা যেদিন দুনিয়াতে আসছিল আমি খুশি হইয়া এই দুই আঙ্গুল দানা যে বাদিকে আজাদ করে দিয়েছিলাম, ওই সোমবার দিন এই আঙ্গুল একটু চোষণ দিলে আঙ্গুল থেকে পানি বের হয়, মধু বের হয়, এই পানি মধু পান করলে আমার একটু আযাব কম মনে হয়। তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছে, এটা খুশি হওয়া খারাপ কোনো বিষয় নয়, অবশ্যই বরকতের বিষয়। কিন্তু ইসলামের বাহিরে গিয়ে, শরীয়তের বাহিরে গিয়া ব্যানার ফেস্টুন লইয়া, জশ্নে জুলুসের নামে ডোল বাজনা লইয়া, ইসলামের গণ্ডির বাহিরে গিয়া আনন্দ উল্লাস করা ইসলামে কোনো সুযোগ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার, অনুধাবন করার, আমল করার তৌফিক দান করুন, আমিন।